হাদি, আমার হাদি, আমার হাদি, আমার হাদি, আমার হাদি। আমাদের হাদির কণ্ঠ কেউ রক্ত করতে পারবে না। এক হাদিকে যদি তারা হত্যা করে, হাজার লক্ষ হাদি এই বাংলাদেশের মাটিতে জন্ম দেবে ইনশাআল্লাহ।
আর ওসমান হাদি ছোট্টবেলা থেকে অনেক মেধাবী ছিল। জানেন, আমার হাদিকে আমি মাদ্রাসার শিক্ষা দিয়ে শিক্ষিত করেছি। আমার হাদিকে আমি ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করিয়েছি। জানেন আপনারা, আমার হাদির ওই ছোট্টবেলা থেকেই স্বপ্ন ছিল যে এই দেশের খেদমত করবে, জনগণের খেদমত করতে চাই আমার হাদি। আমার হাদিকে আমি সেই স্বাধীনতা দিয়েছিলাম। আমার হাদি একজন রাজনীতিবিদ, আমার হাদি একজন দেশপ্রেমিক, আমার হাদি একজন জুলাই যোদ্ধা। আরেকটা কথা জানেন আপনারা, আমার হাদি না ওই ঢাকা ৮ আসন থেকে এবার এমপি নির্বাচন করছে। একটু দোয়া চাই আর কি, আপনারা আমার হাদির জন্য দোয়া রাখবেন। আপনারা দেখেছেন হয়তো আমার হাদি যখন ক্যাম্পেইন করে তখন আমার হাদিকে অনেক মা বোনেরা টাকা ধরিয়ে দেয়, আমার অনেক মুরব্বীরা। আপনারা জানেন, আমার হাদির জন্য আমি একটু কিছু করতে চাই। আমি তো একজন মাত্র সাধারণ মাদ্রাসার শিক্ষক, কিছু নয়, আমার একটু জমি আছে, আমার ওই উত্তরকান্দির জমিটা বিক্রি করে আমার হাদিকে নির্বাচন করার জন্য আমি টাকা দিতে চাই। তো কার কাছে যে জমিটা বিক্রি করি, খুব ভালো। ও মরল সাহেব, মরল সাহেব, আসসালামু আলাইকুম। মরল সাহেব, মরল সাহেব, জি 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 মরল সাহেব, ওই যে আমাদের হাদি, আপনি তো জানেন আমার হাদি ওই ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করছে। তো আমার হাদিকে আমি আর কি একটু নির্বাচনের জন্য টাকা পাঠাতে চাই। তো আমাদের ওই উত্তরকান্দির ওই জমিটা আপনার কাছে বিক্রি করতে চাই মরল সাহেব। ও আচ্ছা আচ্ছা, নিবেন মরল সাহেব, তাহলে আজকে সন্ধ্যার সময় আপনার কাছে আসি, আমার দলিলটা নিয়ে। আপনি সন্ধ্যার সময় যদি টাকাটা দিতেন তাহলে আমার হাদিকে আমি পাঠাবো টাকাটা। ও জি জি মরল সাহেব, আরেকটা কথা, এই যে আমার হাদি আপনাকে সালাম জানিয়েছে আর বলেছে আপনার কাছে দোয়া চেয়েছে, আমার হাদির জন্য দোয়া করবেন। জি জি মরল সাহেব, একবার আসেন, হ্যাঁ আমার বাড়িতে আসেন, আপনাকে একটু মিষ্টি মুখ করাবো।
চাচা চাচা
ভাতিজা, কি অবস্থা তুমি? এই তোমার মুখ ফ্যাকাশে লাগছে কেন?
চাচা চাচা,
কি হয়েছে বলো?
হাদি ভাইকে দুর্বৃত্তরা গুলি করেছে চাচা।
না, হাদি, আমার হাদি, আমার হাদি, আমার হাদি, আমার হাদি, আমার হাদির কত স্বপ্ন ছিল এই দেশে সুশাসন প্রতিষ্ঠা করবে। কি অন্যায় করেছিল আমার হাদি? আমার হাদিকে কেন মারলো ওরা? আমার হাদির কি অপরাধ এটাই ছিল? আমার হাদি সত্য কথা বলতো, আমার হাদি ন্যায়ের ইনসাফের কথা বলতো, এটাই কি আমার হাদির অপরাধ? আমার হাদি জনগণের খেদমত করতে চেয়েছিল, এই দেশের স্বাধীনতা রক্ষা করতে চেয়েছিল আমার হাদি। আল্লাহ, তুমি আমার হাদিকে রক্ষা করো মাবুদ। আল্লাহ, তুমি আমার হাদিকে ফিরিয়ে দাও। আমি আমার হাদিকে বলেছিলাম, বাবা তুই এগুলো করিস না বাবা, ওই চাঁদাবাজরা তোকে বাঁচতে দেবে না। আমার হাদি, আল্লাহ তুমি আমার হাদিকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও মাবুদ, তুমি আমার আল্লাহ, তুমি আমার হাদিকে ফিরিয়ে দাও। আমরা আমাদের প্রিয় হাদির জন্য সবাই মন খুলে দোয়া করব।
কতটুকু
আমাদের হাদি এখন ওই সিঙ্গাপুরে আছে, আমরা দোয়া রাখি আল্লাহ যেন আমাদের হাদিকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়, আল্লাহ যেন আমাদের হাদিকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়।
প্রদীপ শিখা।
আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
আমাদের হাদির কণ্ঠ কেউ রুদ্ধ করতে পারবে না। এক হাদিকে যদি তারা হত্যা করে, হাজার লক্ষ হাদি এই বাংলাদেশের মাটিতে জন্ম দেবে ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।